বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ধবার্ষিক পরীক্ষার আমরা ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে আজকের প্রশ্নটা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো একটা প্যাসেজ দিয়ে আছে, প্যাসেজটা থেকে তোমাদের প্রশ্ন হবে 7 মার্কের। তারপরে দেখো এই প্যাসেজটা থেকেই 5টা প্রশ্ন উত্তর দেওয়া আছে, 5টা প্রশ্ন দেওয়া আছে, 5টা প্রশ্ন থেকে 5 দোকানে 10 মার্ক পাবা। এখান থেকে করো fill in the gap, fill in the গ্যাপে সেখানে 5 মার্ক। তারপরে complete the following table with the information given in the passage. তারপর প্যাসেজ থেকে যে 5টা তোমার ওই যে ওইখান থেকে এই নিচের যে প্যাসেজটা আছে এই প্যাসেজটা থেকে পড়তে হবে, পড়ার পরে যে 5 মার্কের সেটা উত্তর দিতে হবে। দেখো এই প্যাসেজটা পুরো এখানে দেওয়া আছে। এরপরে হ্যাঁ, এই যে জসিমউদ্দিনের উপরে এখানে একটা বায়োগ্রাফি দেওয়া আছে। এইখানে যে গ্যাপগুলো আছে 1 2 3 4 5, এই গ্যাপগুলো উপরে ওই মডেল থেকে পূরণ করতে হবে। তার 5 নম্বরটা দিয়ে দেখো সামারি পূরণ করতে হবে, একটা সামারি মানে ওইখান থেকে যেটা ই করলে সেটা সামারি লিখতে হবে। তারপরে 6 নম্বরে দেখো A column B column C column মিলিয়ে 5টা সেন্টেন্স তৈরি করতে হবে। 8 নম্বর 7 নম্বরে যাই দেখো রিঅ্যারেঞ্জ তৈরি করতে হবে। এখানে একটা প্রশ্ন দিয়েছে, বা আশা করা যায় এই ধরনের প্রশ্নই তোমাদের আসবে। 8 নম্বরে দেখো correct order whole story answer give. তারপর এখান থেকে তোমার এই যে 8 নম্বরে দেখো কবিতার থেকে আছে, কবিতার অংশ থেকে 5টা প্রশ্ন দেওয়া লাগবে। আর 9 নম্বরটা দেখছো 5 of the following question from stories, এই যে খুব তারপরে গল্প থেকে তোমাদের হলে 5টা প্রশ্ন দিতে লাগবে 9 নম্বর হলে। আর 10 নম্বর দেখতে পাচ্ছ যে তোমরা read the beginning of the story, write and to 10 new sentence to complete the story. এখানে একটা গল্প দেওয়া আছে, সেটা 10টা সেন্টেন্স লিখে সেই গল্পটাকে শেষ করতে হবে। Suppose you are Rakib and your friend in Anis and your friend feel recently of the tree plantation. Now write a dialogue. Tree plantation একটা ডায়লগ লিখতে হবে, তাহলে তোমাদের 15 মার্ক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।